শয়তান কোথায় থাকে? শয়তান এই পৃথিবীতে, এই মহাজগতে একমাত্র থাকার জায়গা হচ্ছে মানুষের অন্তর। এই মানুষের অন্তর ছাড়া শয়তান আর কোথাও থাকে না, কোথাও থাকার ক্ষমতা বা নির্দেশ আল্লাহ দেন নাই। আল্লাহ শয়তানকে এই ক্ষমতা দিয়েছেন যে তুমি মানুষের অন্তরে অন্তরে ঘুরে বেড়াতে পারবে। আর সেই মানুষের অন্তরে এত সূক্ষ্মভাবে শয়তান থাকে যে কারণে এই শয়তানকে বলা হয়েছে খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মানুষের অন্তরের ভিতরে সে খান্নাস রূপে ওয়াসওয়াসা দেয়, অর্থাৎ ধোকা দেয়। অর্থাৎ আমরা যে কুমন্ত্রণায় ভুগি, আমরা যেই একে অপরের পেছনে ষড়যন্ত্র করি, একে অপরের পেছনে লেগে থাকি, যেমন আমার নিজের ব্যবসা বড় করার জন্য আমি আমার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীকে কিভাবে দমিয়ে রাখা যায়, কিভাবে ঠকানো যায়, কিভাবে ওর থেকে আমারটা বড় হবে, কিভাবে আমার পণ্য মানুষ কিনবে অন্যটা কিনবে না, এই পেছনে যে আমরা ষড়যন্ত্র করি, এই যে কুমন্ত্রণা মাথার ভিতরে ঘুরতে থাকে, এটা হচ্ছে শয়তানের খান্নাস। এরকম আরও অনেক ক্ষেত্র আছে, যেমন শয়তান হচ্ছে উনিশ প্রকার ধোকা দেয়, তার মধ্যে প্রধান হচ্ছে চারটি। শয়তান হচ্ছে কুমন্ত্রণাদাতা, খান্নাস হচ্ছে লোভ মোহ, ইবলিস হচ্ছে অহংকারী, যে অহংকার করে সেই ইবলিস, আর মরদুদ যে হচ্ছে সম্পদ জমা করে। সম্পদ জমা করা বলতে আমরা কি বুঝি? আমরা মনে করি যে আমার দুইটা বাড়ি, তিনটা বাড়ি, পাঁচটা গাড়ি ইত্যাদি ইত্যাদি এত আছে, আমি তো সম্পদ জমাচ্ছি না, এটা আমার প্রয়োজন। না, এই প্রয়োজনও আসলে কারোরই কোনো প্রয়োজনের শেষ নাই। দেখুন, যে বিশ্বের সেরা ধনী সেও ভাবছে যে আমার আরও বানাতে হবে। তো এই প্রয়োজন কতটুকু সেটা ঠিক করাটাও অনেক বড় একটা কাজ, অনেক বড় একটা ক্ষমতার ব্যাপার। আপনি আমি ঠিক করব যে আমার কতটুকু দরকার। ডক্টর বাবা জাহাঙ্গীর বলেছিলেন যে আল্লাহ তুমি আমাকে জুতার মাপে সম্পদ দিও, অর্থাৎ জুতা যেমন বড় হইলেও সমস্যা, ছোট হইলেও সমস্যা, তো আমাকে তুমি এমন সম্পদ দাও যে যেই সম্পদ আমার বেশি হইলেও সমস্যা, কম হইলেও সমস্যা, আমার যেভাবে চলে আমি যেন সেভাবে সম্পদ পাই। আল্লাহ বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, তুমি আমাদেরকে ইহকালেও শান্তিতে রাখো, পরকালেও শান্তিতে রাখো। এই ইহকালেও শান্তিতে রাখা এবং পরকালেও শান্তিতে রাখা, এটার মধ্যে অনেক কিছু নিহিত। আমরা অনেকেই মনে করি যে এই কালে কষ্ট করি, ওই কালে যে আরাম করব। না, আপনি এই কালেও আরাম করতে পারেন যদি আপনি সৎ থেকে, সৎ ইনকাম করে, সৎ পথে চলে, সত্য কথা বলে আপনি চলতে পারেন, তাহলে আপনি একালেও সম্মানিত, একালেও আপনি সুখে থাকবেন, আপনি পরকালেও সুখে থাকবেন।
তো সেই জায়গাটাতে আমাদেরকে এই শয়তানের মোহ দূর করতে হবে, শয়তানের অহংকার দূর করতে হবে, শয়তানের যেই কুমন্ত্রণা আছে সেটা দূর করতে হবে এবং শয়তানের যেই লোভ আছে সেটা দূর করতে হবে। এইগুলো দূর করতে পারলেই আমরা শয়তান মুক্ত হতে পারি। তো এটা তো অনেক সময় সম্ভব হয় না, কারণ হচ্ছে এটা এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর যেটা অনেক সময় আমরা ভাবতেই পারি না যে আমার ভিতরে অহংকার আছে, আমি ভাবতেই পারি না যে আমার ভিতরে লোভ আছে, আমরা ভাবতেই পারি না যে আমার ভিতরে কুমন্ত্রণা আছে। এই যে ভাবতে না পারা সূক্ষ্ম বিষয়, এটাই হচ্ছে পুলসিরাত। পুলসিরাতের একটা বিশাল বিশ্লেষণ আছে, সেটা করা সম্ভব, হয়তো অন্য একটা ভিডিওতে করব। পুলসিরাত হচ্ছে এমন একটা বিষয় যেটা বলা হয়েছে যে চুলের চেয়েও সূক্ষ্ম এবং হীরার চেয়েও ধারালো। আমাদের এই যে লোভ এবং এই যে অহংকার, এটা এটা কল্পনাও করা যায় না, এত সূক্ষ্ম থেকে সূক্ষ্মতরভাবে আমাদের মধ্যে রয়েছে। যেই সূক্ষ্মতায় এই অহংকার আমরা প্রতিনিয়ত হীরার চেয়েও ধারালো বিষয়ের উপর কাটা পড়ছি বারবার। আমরা আমাদের নিজেদেরকে শুদ্ধ করতে পারছি না। এবং শয়তানের অন্যতম একটা প্রধান দায়িত্ব হচ্ছে সে আপনাকে নিয়ে ভাবতে দিবে না, সে ভাবতে দিবে অন্যকে নিয়ে, যে দেখ ও কি করছে, ও ভালো না, ও খারাপ, ও মিথ্যা কথা বলে, ও চুরি করে, ও ডাকাতি করে, ও ওজনে কম দেয়, ও ভেজাল মিশায়। ওরটা শুধু দেখি, কিন্তু আমাদেরটা দেখি না। আমরা আমাদের বাংলাদেশে এই যে একে অপরকে বলছি, ইস এত ঘুষ খায়, আবার আমি আমার প্রতিষ্ঠানে আমি নিজেও ঘুষ খাই, আমি নিজেও ঘুষ দেই, অন্যরা ভেজাল মিশায়, আমিও আমার পণ্যে ভেজাল মিশাচ্ছি। যে দুধ বিক্রি করে সে দুধে পানি মিশায় বিক্রি করছে, বিক্রি করে সে আবার কি করছে, সে ডাল কিনছে, চাল কিনছে, সে চালে আবার আরেকজন ভেজাল মিশাইছে। একজন সবজি কিনছে, সবজির মধ্যে একজন ভেজাল মিশাইছে, সেই সবজি তো আরেকজন কিনছে, আবার সে সবজি বিক্রি করে সে আবার তেল, চাল, ডাল, আটা, মধু কিনছে, সেখানেও অন্য আরেকজন ভেজাল মিশাইছে। তাহলে আমরা প্রত্যেকেই তো একে অপরকে ঠকাচ্ছি, প্রত্যেকেই প্রত্যেকের পণ্যে ভেজাল মিশাচ্ছি। কিন্তু আমরা আবার এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমরা টুপিও মাথায় দিছি, বড় দাড়িও আছে, জুব্বাও পরি। আমরা মানুষকে বোঝাতে চাই যে আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখছি, আমরা পরহেজগার মানুষ, কিন্তু ওজনে কম দেওয়া তো বন্ধ করছি না, ভেজাল মিশানো তো বন্ধ করতে পারছি না। কেন করছি? কারণ হচ্ছে ওই যে সূক্ষ্মভাবে শয়তান আমাদেরকে ধোকা দিচ্ছে, সূক্ষ্মভাবে শয়তান আমার মধ্যে বসে আছে। এই মোহ, লোভ, অহংকার এবং কামনা, এইগুলোকে দূর করতে পারলেই শয়তান দূর হবে। শয়তান গাছে ডালে, ঘরে, বাথরুমে এসব জায়গায় থাকে না, শয়তান থাকে একমাত্র মানুষের অন্তরে। সেই জন্যই আল্লাহ এই অন্তরকে পরিশুদ্ধ করতে বলেছেন যে তুমি যাই করো না কেন, অন্তরকে পরিশুদ্ধ করতে পারলেই তুমি পরিশুদ্ধ।
তা না হলে আমরা সারা জীবন মানুষের ভুলই ধরে যাব, কিন্তু নিজের দিকে তাকানোর সময় পাবো না। নিজের দিকে না তাকানোর ফলে আমরা নিজেকে শুধরাতেও পারবো না। আর নিজেকে শুধরাতে না পারলে আমাদের কোনো কালেই শান্তি নাই, না একালে না পরকালে। সুতরাং সবচেয়ে বড় কথা হচ্ছে শয়তান কোথায় সেটা বাইরে না খুঁজে নিজের ভিতরে তাকাই, দেখি যে শয়তান সেখানেই বিশাল আসন গেড়ে বসে আছে। তো আসুন আমরা সেই শয়তানকে কিভাবে তাড়াতে হবে সেই শিক্ষা অর্জন করি।